হয়েছে বাজার? কি বাজার করেছো?
হ্যাঁ এই দেখো,
আমি বারণ করলাম আজকে বাজার করতে যেতে, রবিবার দিন।
আর এগুলো লাগে না। এই দেখো কলাটা নিয়ে আসলাম, ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে আসলাম, ফুল নিয়ে আসলাম।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটা ভালো।
তারপর এই যে বললে পেঁয়াজ আনতে, একটু পেঁয়াজ নিয়ে আসলাম 2 কেজি, একবারে নিয়ে নিই, বারবার যেতে ভালো লাগে।
কতটা পেঁয়াজ নিয়ে এসছো? ভালো করেছো। হ্যাঁ হ্যাঁ, ভালো করেছো। ও রোজ রোজ কিনতে ভাল লাগে না।
তারপর দুটো ডাব নিয়ে আসলাম, তুমি আর ছেলে দুটো ডাব খাবে।
সে তো তুমি ডাব আর কলা আনবেই, এটা জানা কথা, তাই না?
না এটা ঠাকুরের কাছে রেখে দিই, বুঝলে তো, একটু ঠাকুরের কাছে রেখে দিই।
ডাব আর কলা, ডাব কলা ফল এগুলো তো না আনলে তোমার হয় না।
এই যে এগুলো নাহলে হয় নাকি। এই যে ঠাকুরের মিষ্টি, তারপর হচ্ছে ঠাকুরের ফুল রেখে দাও।
সেটাই। হুম, রাখো, আমি আমি রেখে দেবো, আমি রেখে দেবো, তুমি ছাড়ো। হুম
আর কলা তো ঠাকুরের লাগবে না। এদিকে চলো দেখি, এখানে রেখে দিলাম, এখানে ইয়ে রেখে দিলাম।
হুম হুম হুম
আর ডাব, একটা কাজ করে ডাব নিয়ে আসি, তার ছুরিটা নিয়ে আসি, ডাবটা খাবে, এটা রেখে আসি।
হুম, ঠিক আছে। হুম,
এই যে নিয়ে এসেছি গ্লাসটা, দাঁড়াও। এই যে দুটো, এই যে একটা, দেখো একদম কচি ডাব, কচি ডাব দেখে দেখে আমাকে দেয়, একদম কচি ডাব।
ডাবটা খুব ভালো। হুম, তুমি নাও না সব সময়, ওই জন্য। আয় আয় আয়,
একটু জল পড়ে গেছে, চিল্লামিল্লি করো না, মুছে দেবে একটু, ওই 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 ইয়েটা দিয়ে মুছে দেবে,
না না, করছি না, করছি না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি এখন এমনিতেও ঝাড়পোছ করবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একটা মোছানি আছে তো, ওটা দিয়ে মুছে দেবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
এই দেখো
ছেলে ফোন করেছিল, ছুটি হয়ে গেছে।
যাচ্ছি, ডাবের জলটাও তো খাওয়া দরকার, অনেকটাই জল হয়েছে তাই না?
হ্যাঁ। হুম,
ওকে, ভেরি গুড। একটু হালকা করে খেয়ে নি। এই ডাবের জলটা অনেকটা দেখো অমৃত, এটা সকালবেলা খাওয়া মানে চা, তোমার এই চা ফায়ের থেকে বেশি ভালো।
অমৃত। সত্যি কি অদ্ভুত, চায়ের থেকে ভালো। কিন্তু প্রত্যেকদিন 70 টাকা ডাব খাওয়া তো সম্ভব না।
না 70 টাকা ডাব খাওয়া না, কিন্তু জিনিসটা তুমি চিন্তা করো, একটা গাছ সেই ওপরে নিচের থেকে জলটা নিয়ে যায়, সেই জলটা কতটা ফ্রেশ, তাহলে এটার কোনো কথা হবে না।
সে তো অবশ্যই, তার ওপরে জল। একদম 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 একদম, না কোনো কথা হবে না, একদমই তাই।
সকালবেলা যদি এক গ্লাস জল খাওয়া যায় না না, তুমি একটু খেয়ে নাও, খুব টেস্ট, জলটাও বেশ মিষ্টি আছে দেখো। হ্যাঁ, এই চা ফা খাওয়ার থেকে, হাবিজাবি জিনিস খাওয়ার থেকে এইটা খাবে সকালবেলা।
এদিকে আসো। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আমি কাঁচা বসিয়ে দিয়েছি।
হ্যাঁ দরকার তো আজকে, তুমি তো সোমবার কাজো, সোমবার কাচলে হয় নাকি?
কারণ
আচ্ছা কাঁচা দরকার আছে তো।
না, কাঁচাটা বসিয়ে দিয়েছি, এরপরে যাব হচ্ছে সুমিদের বাড়ি, কারণ আজকে তো সানডে, আজকে খেলাধুলা আছে, আর অনেক দিন খেলাধুলা হয়নি, আজকে খেলাধুলা হবে, এটাই স্বাভাবিক।
হুম, খেলাধুলা আছে
আর অনেক সকালে আজকে ঘুম থেকে উঠেছি, দিদির মেয়ে চলে গেল, ও চেন্নাইতে চলে গেল, ওর ট্রেনিং ছিল, ছিল মানে আছে, ওখান থেকে ও মানে জয়েনিং করবে, ও ব্যাঙ্গালোরে শিফট হয়ে যাবে।
না, ট্রেনিং হয়ে গেছে, এবার জয়েনিং আছে।
তো বাড়ির বাচ্চা দূরে চলে গেলে খারাপ লাগে, যাই হোক বাচ্চা ভালোর জন্য তো মা বাবাকে ছাড়তেই হবে। তো ওই জন্য ওর সঙ্গে দেখা করতে গেছিলাম, ওখান থেকে কমপ্লিট করে তারপরে বাড়ি আসলাম। এখন যাবে হচ্ছে ছেলেকে আনতে, ছেলেকে নিয়ে আসলে আমি এদিকে সব কাজ টাজ করে নিয়ে তারপরে হচ্ছে চান টান করে সুমিদের বাড়ি যাবো। তো চলো সুমিদের বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, টাটা।